সুধীর ভাই বিয়া দিত না, হে দিব, এর বড়টাই দিব বিয়া। ভাই না সুধীর ভাই, ও সুধীর ভাই।
কেডা?
আমি।
ও, তুমি আইছো?
হ্যাঁ ভাই।
ভালো হইছে।
ফুরি তো মেলা ডাঙ্গরি হইছে।
ফুরি তো শান হইছে।
এই যে আমার ভাইস্তা।
ও।
বিয়া দেওয়া লাও সুধীর ভাই, কি চাই কি করবা করো।
কি কও সামনে হইয়া।
হ্যাঁ, অন হুনো সুধীর ভাই, তোমার ফুরি।
আব্বা।
এইটা না কইলে ওনা লগে।
কই যাও?
এইটা আমার মায়া।
সুধীর ভাই, ফুরি এটা বানাইছো?
তোমার সুধীর ভাই ডাকে গেলি গিয়া।
এই যে আমার ভাই, আমরা বায়ান সারি যায়।
আমরা বায়ান সারি, আমার একটা মিল মহব্বত আছে। আমরা উষা নিচা দেখা চলি না, সব সমান চলি।
আচ্ছা ভাই, কই যাও তুমি?
এই যে ন দুহানা যাইতেছি।
আচ্ছা সুধীর ভাই, সেরা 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 দাও, পছন্দ হইছে না?
কি অসম্মানি কে লগের না, বাইটা খালি সারিয়া দাও, বাইটা খালি সারিয়া।
কই যাবা তুমি? যাও, কালা আলোচনা করতাছি, যাও, ছোট মানুষ বগলে তাও লাগে না।
পরেশান হইছে আমার মোটামুটি, ওই গেছে ফরতাছে না, দিউন তো লাগবই। সেইরান শান হইলে।
শোনো, আমরা নিজা নিজে সুধীর ভাই আঙ্গর বিয়া ভাইয়ার মারতে কোনো কিছু দরকার পড়তাছে না তানে।
দুইটা ভাও ধরি জামাইয়ের সামনে খালি বাইডা কই।
ও বাবু, সুধীর চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি সুধীর চাচা গো ভাই, তাই বই রইছো, তোমার লগে মানুষ আয় বই রইছে।
মানুষ আয় বই রইছে, বই তো থাকবো, সামনের বেজাল মারিয়া পরে বাসের বেজাল ধর্ম বাইস্তা জাল আটালা ঘুরতাছে, ভাবলাম যে সুধীর ভাইয়ের ফুরির লগে বিয়াটা ভরাই দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
বালা ইসারা বালা, আঙ্গর ভাই বিরাটি বালা।
না, ঠিকই আছে।
আচ্ছা চাচা।
গা কও আইতাছে বললা।
হ্যাঁ। তা সুধীর চাচা, তো তুমি বেশি দেরি করো না। সুধীর চাচা কিন্তু সবসময় দেরি করায় তোমারে।
না না না, সুধীর ভাই লগে লগে।
আচ্ছা চাচা, এই যে হ্যাঁ আইলো, হ্যাঁ ডাকলো সুধীর চাচা, তুমি ডাকতাছো সুধীর ভাই, তা আমি কি ডাকবো সুধীর হউর?
এই যে, রং করতাছ তুই, হেই বেদিতি কেসিন পরিচয়, তোরে যদি কেউ জিগায় যে তুমি কার জামাই, তুই ডাইরেক্ট কবি আমি সুধীর জামাই। কোনটা কও?
কোনটা কই? কি যে তুমি
আর যদি কোনো আনো যদি সিগনেচার আয়ে, তে লেখবি সুধীর হোর, সুধীর হোর।
এইটা লেখছো?
সুধীরের জামাই আমার সুধীর ভাই।
কি?
সুধীর জামাই কোন যেত না, এটা একদম খারাপ বোঝা যেত। সুধীর জিয়ার জামাই কল।
হ্যাঁ, ঠিক আছে, সুধীর জি জামাই।
ওই
হনো গেছেন না?
এই তো বাইরে হইতাছে তা।
তা কাকু ঘরে যায়।
কাকু না।
তা?
ভাই, ভাই।
ও, তা ভাই ঘরে যায়, আব্বা ঘরে লয়ে যাও।
এই যে যাইবো, তারা বিদায় হয়ে যাইবো, আর নিতাছি না।
তা সুধীর ভাই, কথা এটাই রইলো, আর কোনো যাতে কোনো ব্যতিক্রম না হয়। সামনের শুক্রবার যদি তোমার ফাইনালটা ফেলাই দেয় সুধীর ভাই,
দুইটা ফাও ধরি, দুইটা ফাও ধরি, বাইটা খালি লগে লাগাই।
আচ্ছা, বাই বাই বাদ দাও। আচ্ছা, তা সুধীর জি যাই গিয়া, তে ফোন মারি।
মারতাম মানে তোমাদের খালি খবর নিতাম আমি। আপা কি মানে
না, ওই যে একটা সাজের আলোচনা।
তোমার বিয়ার আলোচনা করতাছি আমার বাইস্তা, তুমি সুধীরের জি, সুধীর জি, সুধীর জামাই।
আমি
ওইসে ওইসে, এই যে আর গাডুন না যে নষ্ট করুন না যে আমার নাম আমি বদলাই আলবাম। আমার নাম
তোমার মা নিয়ে আগে তেনে ভাই আঙ্গর একটা সম্পর্ক আছে, তুমি আমার 2-4 দিনের বড়, তে সুধীর নাম তোমার হেন একটু বাইডা লাগাই দে সম্মান হিসাবে সুধীর ভাই।
দরকার নাই, আমি নাম এই বদলাই আমি আর এই অসম্মানিত নাই। আমার নাম যে কোনো অন্য কিছু কদ্দুস মদ্দুস একটা রাখপাম হনা করিয়া।
তে সুধীর বাস্তি যাইয়া।
হয়ে যাই।
চলো।
যাই সুধীর ভাই।
যাও।
তা যাই সুধীর ওর।
ওর কইতে আছে তোমার নাম না, তোমারই বদলাইলাম সেটা।
কি?
বাপ বদলাইলাম।
না না, এটা কয় নাকি?
বিয়া কি করতে হইছে?